মাম্মামের বায়না রাখার জন্য আমরা রওনা দিয়েছি আর এক গন্তব্যস্থলে। তো প্রচণ্ড পরিমাণে বায়না করছিল, মাম্মাম যেতে হবে যেতে হবে চলো বলে কান্নাকাটি করছিল। তো তার জন্যই চলে আসলাম। আর মামামকে দেখে বুঝতেই পারছো যে মামাম কিন্তু স্কুল ইউনিফর্ম পরেই চলে এসেছে। আর তোমরা তো দেখেইছিলে যে আমরা স্কুলে গেছিলাম অ্যানুয়াল ডেতে, ওখান থেকেই আমরা সোজা রওনা দিয়েছি আমাদের গন্তব্যস্থলে। আর একটু যেহেতু বৃষ্টি হয়েছে, আর দেখো রাস্তাঘাট গাছপালাগুলো কত সুন্দর দেখতে লাগছে। আর আশা করি দেখে বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি ইকো পার্কে। আর তোমাদের দাদাভাই টিকিট কাটতে গেছে এখন, ওই যে দেখো টিকিট কাটছে। আর আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, আমি আর মাম্মাম। আর মাম্মামের বায়না অনেক দিন ধরেই করছে পার্কে আসবে, তো আজকে চলে আসলাম।
তো বৃষ্টি পড়ে পড়ে
সবাই বসে বসে তো লোকে করে। Seven wonders.
পার্কে তো চলে এসেছি, এসে দেখছি লোকজন খুবই কম। মানে শীতের সময় যে পরিমাণে লোকজন হওয়ার কথা সেই পরিমাণে লোকজন কিন্তু নেই। তার কারণ হচ্ছে এই যে গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, আর এত বৃষ্টি হয়েছে চারিদিকে কাদা কাদা আর কাদা। মানে এই কাদা চটকে চটকে মানুষের আর এনার্জি নেই যে পার্কে এসে কিছু দেখবে আর কিংবা ঘুরবে। তো আমারও তো ইচ্ছা ছিলই না, জোর করেই আসতে হয়েছে। আর এই যে এটার ভিতরে ঢুকলাম, তেমন একটা কিছু নেই দেখার মতো, ওই চারিদিকে একটু খোপ খোপ আর কি ওরকমই করা আছে। তো কিছু করার নেই, এই টুকটাক আর কি দেখে বার হয়ে পড়েছি।
তাজমহলের ওখানে যাবো। হ্যাঁ।
হ্যাঁ,
আর এইখানটা দেখে আশা করি বুঝতেই পারছো ওইখানটা কি। ওইখানটা হচ্ছে পিরামিডের একটা আর কি থিম আছে। তো এখন দেখো যাচ্ছি যিশু খ্রিস্টকে দেখতে, কত বড় একটা মূর্তি, বেশ ভালোই লাগছিল দেখতে। আর সবাই তো এসে দেখছে ফটোশ্যুট করছে।
তো দেখো আমরা এখন ঢুকে পড়েছি পিরামিডের ভিতর। এখন যাব হচ্ছে তাজমহলের দিকে। দারুণ লাগছে, দারুণ লাগছে। তো ফাইনালি আমরা তাজমহলে পৌঁছে গেছি। এই যে দেখো, ওইদিকে মাম্মাম আছে, আমাদের দাদা ভাই আছে, আর এই যে আমরা তাজমহলে আছি এখন। বেশ ভালো লাগছে।
এটা হচ্ছে হাজারদুয়ারি।
চলো এবার বাড়ি যাবো।
ওখানে আর গেলাম না, মানে ভালো লাগছিল না, দূর থেকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর সত্যি বলতে কি, এখানে আমি এসে থেকে দেখছি বেশিরভাগ মানুষই কিন্তু ফটোশ্যুট করার জন্য এসছে। আর আমি তো বলবো এইখানটাতে ফটোশ্যুট করার জন্যই ঠিক আছে, মানে সুন্দর সুন্দর থিম আছে ওরকম আর কি, মানে দেখার সেরকম একটা কিছু নেই, কিন্তু ফটোশ্যুট করার জন্য ভালো জায়গা আছে। তো যাই হোক, আমরা সেরকম একটা ফটোশ্যুট করিনি, আর আমার তেমন একটা ভালোও লাগছিল না, চলে এসেছিলাম।
তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো বাই বাই।